দুই যুগের বেশি সময় ধরে দিনমজুর হিসেবে কাজ করলেও চাকরি স্থায়ীকরণ হয়নি, বরং অন্যদের নিয়ে এসে কিছুদিন পরেই চাকরি স্থায়ী করা হয়েছে। বাবা মা মারা গেলেও নেই ছুটি, না আসলেই কাটা যায় সেদিনের মজুরি। এমত অবস্থায় চাকরি স্থায়ীকরণের দাবিতে কাফনের কাপড় পরে এক দফা আন্দোলন ও কর্মবিরতি শুরু করেছে দুগ্ধ উৎপাদনকারী প্রতিষ্ঠান মিল্ক ভিটার দৈনিক মজুরি ভিত্তিক কাজ করা সিরাজগঞ্জের বাঘাবাড়ির মিল্ক ভিটার কর্মরত শ্রমিকরা। তারা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত শাটডাউন করে দেয়া হবে মিল্ক ভিটাকে। আর মিল্ক ভিটার কর্মকর্তারা বলছেন, শ্রমিকদের দাবির বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। সিরাজগঞ্জের বাঘাবাড়িতে অবস্থিত মিল্ক ভিটার দৈনিক মজুরি ভিত্তিতে কাজ করা শ্রমিকদের চাকরি স্থায়ীকরণের দাবিতে অনশন বসেছে। দীর্ঘদিন ধরে চাকরি স্থায়ীকরণের আশ্বাস দিলেও তা বাস্তবায়ন হয়নি। তাই দাবি আদায়ে এবার কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিলেন তারা। আগামীতে মিল্ক ভিটা বয়কটের ঘোষণা দিয়েছেন এখানে কর্মরত ২২০ জন শ্রমিক। কাফনের কাপড় পরে কর্মবিরতির পাশাপাশি করছেন আন্দোলন, দিচ্ছেন নানান রকমের স্লোগান। বলছেন, গত আগস্টে চাকরি স্থায়ীকরণের জন্য কর্তৃপক্ষ ৯ দিন সময় নিলেও তা বাস্তবায়ন হয়নি এখনও। পাশাপাশি ঈদ বা অসুস্থ হলেও হয় না ছুটি, কাটা হয় মজুরি। বাঘাবাড়ি মিল্ক ভিটার অতিরিক্ত মহাব্যবস্থাপক ডক্টর সাইদুল ইসলাম জানান, নিরাপত্তা জোরদারের পাশাপাশি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এদিকে দ্রুত সমস্যার সমাধান করে তাদের কাজে ফেরানোর পাশাপাশি প্রতিষ্ঠানটি সঠিকভাবে পরিচালনার দাবি আন্দোলনকারীদের। The news Bangladesh desk report.